বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ জানিয়েছেন, মহাজোট ব্যতীত জাতীয় পার্টির প্রার্থীরা মুক্তভাবে নিজ নিজ আসনে লাঙ্গল প্রতীকে নির্বাচন করবেন, কেউ নির্বাচন থেকে সরে দাঁড়াবেন না। আজ রাত আটটায় এরশাদের ডেপুটি প্রেস সেক্রেটারি দেলোয়ার জালালির পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে একথা বলেন জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদ। এর আগে আজ বিকেলে বাইদহাতে এক সংবাদ সম্মেলনে তিনি আওয়ামী লীগের প্রার্থীদের সমর্থন জানিয়ে ঢাকা সতেরো ও সাতক্ষীরা সাত আসনে ভোট থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। এরশাদ ঘোষণা দিয়েছিলেন, একশো ছয়চল্লিশটি আসনে দলের উন্মুক্ত প্রার্থীরা মহাজোটকে সমর্থন জানাবেন। তবে যেসব জায়গায় জাতীয় পার্টির প্রার্থীরা জেতার মতো অবস্থায় আছেন সেখান থেকে প্রার্থী প্রত্যাহার করা হবে না। তবে মহাজোট যে সিদ্ধান্ত নেবে প্রার্থীদের তা মেনে নেওয়ার কথা বলেন তিনি। মহাজোট প্রার্থীদের সমর্থন জাতীয় পার্টির প্রার্থীরা ভোটের মাঠ ছেড়ে দেবেন বলে এরশাদের ঘোষণার তিন ঘন্টা পর রাতে এরশাদের স্বাক্ষরে আসা এক বিবৃতিতে বলা হয়, বিভিন্ন গণমাধ্যমে আমার বক্তব্য ভুলভাবে প্রচারিত হচ্ছে জেনে আমি অত্যন্ত মর্মাহত। মহাজোট ব্যতীত জাতীয় পার্টির প্রার্থীরা মুক্তভাবে নিজ নিজ আসনে লাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন, কেউ নির্বাচন থেকে সরে দাঁড়াবেন না। তাদেরকে নির্বাচনের মাঠে থাকার জন্য নির্দেশ দেওয়া হলো। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির একশো তিয়াত্তর জন প্রার্থী একশো পঁচাত্তরটি আসনে মনোনয়ন জমা দিয়েছিলেন। এর মধ্যে এরশাদ ও তার স্ত্রী রওশন এরশাদ দুটি আসনে প্রার্থী হয়েছিলেন। একশো পঁচাত্তরটি আসনের মধ্যে ছাব্বিশটি আসন জাতীয় পার্টির জন্য ছেড়ে দিয়েছে মহাজোটের প্রধান দল আওয়ামীলীগ। এর আগে রওশন এরশাদ ময়মনসিংহ সাত আসনে আওয়ামী লীগের প্রার্থী হাফেজ মোহাম্মদ রুহুল আমিন মাদানীকে সমর্থন জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। এছাড়া গাজীপুর, কুড়িগ্রাম, মাগুরা, ঝালকাঠি সহ দেশের বিভিন্ন আসনে জাতীয় পার্টির মুক্ত প্রার্থীরা এরই মধ্যে প্রতিদ্বন্দ্বী নৌকার প্রার্থীকে সমর্থন জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। মহাজোটের বাইরে একশো চল্লিশটি আসনে উন্মুক্ত প্রার্থী রাখার কথা জানিয়েছিলেন জাতীয় পার্টি। দলটির পক্ষ থেকে বলা হয়েছিল, নৌকা নয় ধানের শীষ ঠেকাতেই এই প্রার্থী দেওয়া হয়েছে।